India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Mazagon dock ship builders limited কোম্পানিটা কিন্তু থামারই নাম নিচ্ছে না। দেখুন আজকের দিনও দেখলে দেখাবে কোম্পানিটা প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কোনো সময় কিন্তু কোনো এক সময় কিন্তু কোম্পানিটা পাঁচ পার্সেন্টের ওপরেও চলে গিয়েছিল। তো এখন কোম্পানিটা কত দেখাচ্ছে? Four point nine one percent upside movement দেখাচ্ছে। তাহলে কেন দেখাচ্ছে? দেখুন আমরা যদি পাঁচ দিনের চার্ট দেখি কোম্পানিটা তিন পার্সেন্ট মতন আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। ওকে, আমরা যদি এক মাসের চার্ট দেখি তেত্রিশ পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কন্টিনিউয়াসলি কোম্পানির সম্বন্ধে ভালো নিউজ পাওয়া যাচ্ছে এবং নিউজগুলো নিয়ে আপনাদের সাথে ডিসকাস করছি। অনেকে বলছেন ওভার ভ্যালুড, এই জায়গায় কেনা যাবে না। দেখুন যদি এক মাসের মধ্যে দেখি তাহলে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু সাতাশশোতেও চলে এসেছিলো, ছাব্বিশশো সাতাশশোতে চলে এসেছিলো। তো আমরা এই সময়ও কিন্তু ওভার ভ্যালুডই বলছিলাম। তো ভালো কোম্পানি কন্টিনিউয়াসলি ওপরে উঠবে, ওভার ভ্যালুড সবসময় মনে হবে। যদি আপনাকে রিস্ক নিতে হয় তাহলে এখানে নিতে হবে, বা যদি এরকম কোনো কারেকশান হয় তাহলে কারেকশানের সময় কিন্তু চিন্তাভাবনা করতে হবে। তো স্যার কোম্পানি কী নিউজ পাওয়া যাচ্ছে চলুন সেটা দেখি। দেখুন কোম্পানি যখন চার হাজার পঁয়ষট্টিতে চলছিল তখন কিন্তু একটা নিউজ শোনা যাচ্ছিল যে কি যে পঁয়ত্রিশ হাজার করোড়ের একটা কিন্তু ডিল হতে চলেছে। কার সাথে? এই মাঝগাঁও ডক শিপ বিল্ডার্স লিমিটেডের সাথে, ডিফেন্স মিনিস্ট্রির। সেটা কিন্তু অ্যাডভান্স লেভেলের কথাবার্তা চলছে। কিসের জন্যে? সাবমেরিনকে নিয়ে, ফর the navy. তো স্যার এটা হচ্ছে পুরনো নিউজ হয়ে গেছে, যেটা কিন্তু নিয়ে আমি আলোচনা করেছিলাম। এই নিউজ বেসিসে কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। ডিলটা কিসের নিয়ে হচ্ছিল? কাভেরি কালভারি কালভারি ক্লাস সাবমেরিনকে নিয়ে। দেখুন আজকের দিনে কোম্পানিটা বাড়ার পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে কোম্পানিটা ব্যাগে কিন্তু নবরত্ন স্ট্যাটাস এসছে। স্যার এই নবরত্ন স্ট্যাটাস এটা কিন্তু পিএসইউ কোম্পানিগুলোই পায়, এবং পিএসইউ কোম্পানিগুলো কখন পায়? দেখুন তিনটে স্ট্যাটাস আছে, একটা হচ্ছে মিনিরত্ন, একটা নবরত্ন, একটা হচ্ছে মহারত্ন। তো মিনিরত্ন মানে কিছু স্বাধীনতাই পিএসইউ কোম্পানিগুলো পাবে বিজনেসের ক্ষেত্রে, ডিলের ক্ষেত্রে। নবরত্ন স্ট্যাটাস পেলে তার থেকে আরেকটু বেশি স্বাধীনতা পাবে ইন্ডিভিজুয়াল ডিলের ক্ষেত্রে, যেখানে গভর্নমেন্টের পারমিশন লাগবে না একটা সার্টেন অ্যামাউন্ট পর্যন্ত। এবং মহারত্ন কিন্তু তার থেকে ভালো বলতে পারেন স্বাধীনতা বা ডিলের ক্ষেত্রে কিন্তু আরও ভালো ছাড় পাবে। স্যার এই যে মাঝগাঁও ডক শিপ বিল্ডার্স লিমিটেড যে কোম্পানিটা, এই কোম্পানিটা আঠেরোতম এই স্ট্যাটাস পেয়েছে। তার আগে যদি দেখি তাহলে কিছু কোম্পানি যদি আমরা দেখি তাহলে ইঞ্জিনিয়ার্স ইন্ডিয়া কনকর রয়েছে, বেল রয়েছে, হিন্দুস্তান অ্যারোনটিক্স রয়েছে রয়েছে আর সিএফ রয়েছে, নালকো রয়েছে, এনএমডিসি, আরভিএনএল, ইরকন এবং ইরেডা রিসেন্টলি কিন্তু এই স্ট্যাটাসের মধ্যে এসছে।
স্যার যেটা একটু আগে বলছিলাম, এবার থেকে কিন্তু এই কোম্পানিটা বলছে কি যে উইথাউট পারমিশন ছাড়া, অর্থাৎ গভর্নমেন্টের অ্যাপ্রুভাল ছাড়াই কিন্তু এক হাজার করোড় পর্যন্ত ডিল নিজেরা করতে পারবে। অর্থাৎ এক হাজার করোড় পর্যন্ত ডিল করতে গেলে কিন্তু গভর্নমেন্টের পারমিশন তাদের লাগবে না, সেন্ট্রাল গভর্নমেন্টের। তার পাশাপাশি দেখলে দেখা যাবে, দেখুন এই কোম্পানিটা এখন থেকে thirty percent of its net worth annually তারা কি করতে পারবে, এটা কিন্তু ইনভেস্ট করতে পারবে। তো স্যার তাহলে বুঝতে পারছেন তো নবরত্ন স্ট্যাটাস পাওয়ার কি ফায়দা আছে। তাছাড়া এই কোম্পানিগুলো আরও কিছু ফ্যাসিলিটি পাবে, যেরকম কি flexibility to form joint venture এবং established alliance and set up subsidiaries abroad. এবং তার পাশাপাশি এই যে নবরত্ন স্ট্যাটাস এই কোম্পানিগুলো পায় কোন কোন কোম্পানিগুলো, যেই কোম্পানিগুলো মিনিরত্ন স্ট্যাটাস অলরেডি পেয়েছে। এবং তার পাশাপাশি নেট প্রফিট কত করতে হবে, পাঁচ হাজার crore annually for three consecutive years, অর্থাৎ তিন বছর ধরে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে along with the either an average annual turnover কত হতে হবে, পঁচিশ হাজার crore, or an average annual net worth কত, পনেরো হাজার করোড় হতে হবে। এ দুটোর মধ্যে কিন্তু একটা হতে হবে। তো স্যার বুঝতে পারছেন তো কোম্পানিগুলো মিনিরত্ন হতে হবে, তারপরে এই ক্রাইটেরিয়াগুলো যদি ফুলফিল করে তাহলে কোম্পানিটা কী কোথায় কোথায় যাবে, মিনিরত্ন সরি নবরত্নতে। তো স্যার নবরত্ন থেকে আসতে আবার কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করলে কিন্তু মহারত্নতে যাবে। তাহলে বলতে পারেন কোম্পানি বিজনেস ভালো করছে, যার জন্য কিন্তু এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করেছে এবং এই ক্রাইটেরিয়া ফুলফিল করেছে বলেই কিন্তু কোম্পানি আজকে নবরত্ন স্ট্যাটাস পেয়েছে। তো স্যার একের পর এক ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যার জন্য কোম্পানিটা কিন্তু ভালো দৌড়ও দেখাচ্ছে। তো এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে গভর্নমেন্ট ডিফেন্স সেক্টরে কিন্তু আত্মনির্ভরের কথা বলছে। নেক্সট পাঁচ বছর গভর্নমেন্ট আছে, তো গভর্নমেন্ট যে পলিসি নিয়ে চলছে সেই পলিসিগুলো কিন্তু চালিয়ে যাবে। তো এবার বাজেট আসতে চলেছে, বাজেটে কিন্তু ডিফেন্সের জন্য অনেক কিছু আসতে চলেছে, যেটা জুলাই মাসে বাজেট বাইশ তারিখে আমরা জানতে পারবো। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি চিন্তাভাবনা করে করতে পারেন। দেখুন এই কোম্পানিগুলোকে যারা বলছেন ওভার ভ্যালু, দেখুন ওভার ভ্যালু তো ঠিক আছে, কিন্তু এই কোম্পানিগুলো বাই করবেন কখন? আপনি দেখুন এক বছরের চার্ট দেখলে দেখা যাবে কোম্পানি দুশো তিরিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, কন্টিনিউয়াসলি লেফট থেকে রাইটে কিন্তু ওপরে গেছে। তো বাই করবেন কখন? তো স্যার কিছু কিছু করে বাই করতে পারেন, কিন্তু আমরা জানি না এখান থেকে কোম্পানি কোথায় যাবে, এখান থেকে উপরে যাবে না নিচে আসবে। তো কিছু কিছু করে যদি বাই করতে থাকেন, যদি নিচেও আসে তাহলে এভারেজ করার সুযোগ পাবেন। তো স্যার এভারগ্রিন স্টক, যে কোম্পানিটা কিন্তু ভালো কন্টিনিউয়াসলি করছে এবং ভালো একটা রিটার্ন তার শেয়ার হোল্ডারদের কিন্তু বানিয়ে দিয়েছে। দেখুন পাঁচ বছরে কোম্পানিটা কত তেইশশো সত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। স্যার Ultratech cement, cement সেগমেন্টের নাম্বার ওয়ান কোম্পানি, যে কোম্পানিটা কিছুদিন আগে আমি আলোচনা করেছিলাম যে মর্গান স্ট্যানলি এই কোম্পানিটা এবং এলএনটিকে নিয়ে কিন্তু একটা ভালো টার্গেট দিচ্ছে।
বা রাডারে রাখার কথা বলছে। কেন কি? কারণ কারণ গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে। তো সিমেন্ট কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য একটা বড় কাঁচামাল বলতে পারেন। দেখুন, কোম্পানিটা আজকের দিনে আড়াই পার্সেন্টের উপর একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিটা যদি আমরা ছ মাসে দেখি, দেখলে দেখা যাবে দেখুন ছ মাসে কীরকম রিটার্ন দিয়েছে, ছ মাসে এগারো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। ওকে, আমরা যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, ছত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে এবং কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু একশো চুয়াল্লিশ পার্সেন্ট, প্রায় দেড়শো পার্সেন্টের কাছাকাছি রিটার্ন দিয়েছে। দেখুন মার্কেট ক্যাপ কত, two point sorry three point two one lakh crore. তো sir safely investment, evergreen stock, continuously ভালো পারফরমেন্স দেখাচ্ছে। এখনও পর্যন্ত কোম্পানিটা চলছে কত, এগারো হাজার একশো তিরিশে। এই কোম্পানি নিয়েও কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন কি নিউজ পাওয়া যাচ্ছে অ্যাট ফার্স্ট সেটা দেখে নিই। দেখুন এই যে কোম্পানিটা আল্ট্রাটেক কোম্পানি, সিমেন্ট সেগমেন্টের কোম্পানি, কোম্পানিটা ভালো কাজ করছে। তো এই কোম্পানিটাকে কাছে কি এসছে দেখুন, অফার এসছে ইউএই বেস একটা কোম্পানি যেটা আর এ কে ডাব্লিউ সিটি, এই কোম্পানিটা কিন্তু করছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে স্টেক অ্যাকোয়ারের একটা কিন্তু অফার এই কোম্পানিটার কাছে এসছে। স্যার এই কোম্পানিটা যদি নাম বলেন তাহলে ইউএস বেস রাক সিমেন্ট। দেখুন স্যার এই যে কোম্পানিটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্টেক যে কিনতে চলেছে রাক সিমেন্টের, তো এটা বলতে পারেন কি বারো পয়েন্ট ফাইভ করোড় শেয়ার তারা কিন্তু এই পাচ্ছে অফার। দেখুন স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে the offer was made by UltraTech Cement Middle East Investment Limited, তাহলে কিন্তু the firm wholly owned subsidiary which is base in U A E, wholly owned সাবসিডারিতে পরিণত হবে। তো স্যার এটা কিন্তু একটা ভালো নিউজ আল্ট্রাটেক সিমেন্টের জন্য, যেখানে কোম্পানির বিজনেস কিন্তু বাড়বে। তো কোম্পানির বিজনেস বাড়লে কোম্পানির প্রফিটেবিলিটি বাড়বে এবং কোম্পানির প্রফিটেবিলিটি বাড়লে কিন্তু কোম্পানির পিএনএল বাড়বে, কোম্পানির শেয়ারও বাড়বে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি চোখ বন্ধ করে ভরসা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। যেখানে আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি তাহলে দেখলে দেখাবে কোম্পানিটা দেখুন চার হাজার একশো বিয়াল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, লেফট থেকে রাইটে কিন্তু কোম্পানিটা স্মুথলি ওপরে গেছে। তো চোখ বন্ধ করে ভরসা করার মতন কোম্পানি হচ্ছে এই কোম্পানিটা, নাম্বার ওয়ান কোম্পানি সিমেন্ট সেগমেন্টে, কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখাচ্ছে। আর গভর্নমেন্ট যে যেভাবে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে, তো এই কোম্পানিটা কিন্তু আরও অনেক অর্ডার পাবে, বিজনেস আরও কয়েক গুণ বাড়বে। তো এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তা ভাবনা করতে পারেন। দেখুন ডিসক্লেমার দিয়ে রাখি, আমি বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি না, কোম্পানি নিয়ে ভালো নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো নিয়ে আলোচনা করলাম। এবার বাই করবেন কি করবেন না সেটা টোটালি আপনাদের ডিসিশন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।